Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের উৎপাদক কষে দেখি উনিশ দশমিক দুই করাচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, একটা অঙ্ক কিন্তু আসবেই আসবে, তাই শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো। তো কষে দেখি উনিশ দশমিক দুই ক্লাস সেভেন উৎপাদক, একের একেরটাতে আছে x square plus fourteen x plus forty nine. তো এটা আমরা যদি লক্ষ্য করে দেখো, a square plus two a b plus b square আকারে এটা হচ্ছে। তাহলে এ স্কোয়ার প্লাস টু ফর্মুলার জন্য টু এ, এতে কত আছে এটা, আর ফর্টি নাইন কে যদি স্কোয়ার করি কত হবে সেভেন প্লাস সেভেন স্কোয়ার। দেখো এই যে ফর্টি নাইন, সাত সাত উনপঞ্চাশ, seven into seven forty nine. তাহলে এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, এটা মাঝখানে টু, এটা এ, এটা বি। দেখো এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, মাঝখানে টু, এটা এ আর এটা বি। দেখো সাত দিয়ে চোদ্দ হয়েছে কিনা। তাহলে square plus two a b plus b square কার সূত্র না এ প্লাস বি এর হোল স্কোয়ার। এ মানে এখানে এক্স, বি মানে এখানে সেভেন। এবার হোল স্কোয়ার, যেহেতু উৎপাদক বলেছে তাহলে হোল স্কোয়ার মানে যে সংখ্যাটার হোল স্কোয়ার আছে সেটা দুবার হবে, যে সংখ্যাটা হোল স্কোয়ার আছে সেটা দুবার হবে। এখানে কতগুলো সূত্র ভালো করে বোঝার চেষ্টা করো, সূত্র নয়, a plus b whole square সমান আমরা লিখতে পারি a plus b into a plus b. এটা সূত্র, এটা দুবার আছে বলে আমরা ওই যে হোল স্কোয়ার আছে বলে আমরা দুবার লিখেছি, কিন্তু খেয়াল রাখতে হবে a square plus b square এটা কিন্তু একসাথে হোল স্কোয়ার আছে, এটা কিন্তু আলাদা আছে। তো এটা থাকলে কিন্তু আমরা এটা লিখতে পারবো না, এটা থাকলে আমরা এটা লিখতে পারবো না। এটা খেয়াল রাখতে হবে যে কোন সূত্রটাতে কি রকম আছে। এটা হয়ে গেল। এরপরে পরে দেখাচ্ছি বন্ধুরা, এইরকম অঙ্কগুলো অনেকগুলো আছে, তো যেগুলো একদম একই রকম অঙ্ক আছে সেগুলো তোমরা নিজেরা কিছু করবে, বুঝতে পেরেছো? আমি এবারে চারেরটা করাচ্ছি। চারেরটাতে আছে one hundred twenty one b square minus eighty eight bc plus sixteen c square. তাহলে দেখো এটা, এটাও দেখো a square minus two a b plus b square আকারে দেখা যাচ্ছে। আর আমরা জানি ষোলোকে ব্র্যাকেটে ঢোকানো যাবে, চার হবে ফোর, আর একশো একুশকে ব্র্যাকেটে ঢোকালে এগারো হয়, এগারো স্কোয়ার একশো একুশ বা একশো একুশের বর্গমূল এগারো। তাহলে এগারো কি বলছি বুঝতে পেরেছো? একশো একুশকে যদি ভাঙো, বর্গমূল যদি করো, এগারো এগারো একশো একুশ হয়। তাহলে এ স্কোয়ার, এই যে মাইনাস আছে বলে এটা মাইনাস টু ফর্মুলার জন্য এতে কত আছে ইলেভেন বি, বি তে কত পাবো আমরা ফোর সি পাবো, four C square. এবার দেখো এই লাইনটা মিলছে কিনা, দেখো এগারো দিয়ে বাইশ, বাইশ চারে অষ্টাশি, বি আশি মিলে গেছে। তার মানে এটা A square minus two A B plus B square. কার সূত্র একটু আগে করেছি না, এ দুইয়ের কাছে মাইনাস থাকলে minus A minus B, বিতে কি আছে ফোর সি আছে, বিতে কি আছে ফোর সি। এবারে হোল স্কয়ার আছে বলে, এবার এটা হোল স্কয়ার আছে বলে আমরা এই জিনিসটা কি করব, দুবার লিখবো। এটাকে হোল স্কয়ার আছে বলে আমরা কি লিখবো, দুবার লিখবো। এটা হয়ে গেল উত্তর, এটা উত্তর হয়ে গেল। বুঝতে পেরেছো? ঠিক এইভাবে অঙ্কগুলো হতে থাকবে, খুব সহজ। তাহলে এখানে এরকম দুটো করে দিলাম, এর মাঝে যে অঙ্কগুলো আছে তোমরা বাড়িতে নিজেরা করবে, খুব সহজ সহজ অঙ্ক আছে। তবে এখান থেকে কিন্তু এইটা নয়, এখান থেকে কিন্তু একটা অঙ্ক একদম শিওর আসবেই আসবে। এবারে দেখো একটা অন্য নিয়মে যাচ্ছি, ধরো আটেরটা করাচ্ছি। আটেরটাতে আছে hundred twenty one minus thirty six x square. দেখো আগের অঙ্কগুলোতে তিনটে পার্ট ছিল, এখানে মাত্র দুটো পার্ট আছে, এবং এখানে দেখা যাচ্ছে একশো একুশকে স্কোয়ার করা যাবে আর থার্টি সিক্স কেও স্কোয়ার করা যাবে। তার মানে এটা A square minus B square টাইপের, এটা A square minus B square. তাহলে এটাকে আমরা একশো একুশ হান্ড্রেড টোয়েন্টি ওয়ান কে যদি স্কোয়ার করি ইলেভেন হবে, আর থার্টি সিক্স কে স্কোয়ার করলে সিক্স হবে, আর এখানে এক্স আছে বলে এক্স দিলাম। এটা লক্ষ্য করবে থার্টি সিক্স হচ্ছে শুধু সিক্স, শুধু এক্স হচ্ছে শুধু এক্স, আর থার্টি সিক্স এক্স কিন্তু এটা করা যাবে না, থার্টি সিক্স এর জন্য সিক্স হবে, কিন্তু এক্স তো একা আছে, একে আমরা স্কোয়ারে ঢোকাতে পারবো না। কিন্তু যদি এখানে এটা থাকতো তখন আমরা এটাকে স্কোয়ারে ঢোকাতে পারতাম। তফাৎগুলো বুঝতে হবে, কি বলছি বুঝতে পেরেছো? এইগুলো এইগুলো ভালো করে বুঝতে হবে, এইগুলো না বুঝলে হবে না। তাহলে এবারে দেখো লক্ষ্য করে এটা স্কোয়ার আছে মাইনাস এটা স্কোয়ার আছে। আগে আমরা যেটা করিয়েছিলাম এই আগের একটা অঙ্কে এটা দুবার ছিল বলে এটা হোল স্কোয়ার আছে, কিন্তু এখানে এটাতে কি আছে, এখানে কি আছে, এটা স্কোয়ার আছে মাইনাস দুটো স্কোয়ার আছে মাঝে মাইনাস আছে, মানে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। কি হবে না, প্রথমেরটা পরেরটা যোগ করতে হবে মানে এ প্লাস বি, আর প্রথমেরটা পরেরটা বিয়োগ করতে হবে মানে A minus B. A square minus B square সূত্র কি হলো, A square minus B square সূত্র A plus B A minus B. আর এটা একটা আলাদা দেখতে, এটা একটা আলাদা দেখতে, তাহলে বুঝতে পারলে। এবারে তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি না, এটা এটা যোগ একবার, এটা এটা যোগ একবার, আর এটা এটা বিয়োগ একবার, হয়ে গেল উত্তর, হয়ে গেল। এইভাবে অনেকগুলো অঙ্ক হতে থাকবে। এবার এক্স এরটা দশেরটা আছে দেখো, এইটটি M square minus hundred twenty five. এটাও দেখো এইরকম, কিন্তু এই ঠিক দেখো যে এ স্কোয়ার আছে মাইনাস আছে, মানে এটা যদি স্কোয়ার করতে পারি তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। কিন্তু এখানে দেখতে হবে, ভালো করে বুঝতে হবে যে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ কে আমরা পাঁচ দিয়ে ভাঙলাম, পাঁচ দিয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, স্কোয়ার মানে দুবার থাকবে, কিন্তু এখানে তিনবার আছে। আর এইটিকে ভাঙো, এইটিকে ভাঙো, টু দিয়ে ভাঙলাম ফর্টি, আবার টু দিয়ে ভাঙলাম টোয়েন্টি, আবার টু দিয়ে ভাঙলাম টেন, আবার টু দিয়ে ভাঙলাম ফাইভ। তাহলে এই দুইয়ের জন্য একটা দুই, এই দুইয়ের জন্য একটা দুই, কিন্তু এখানে আর একটা ফাইভ আছে, তার মানে আর এখানে দুটো ফাইভ, তাহলে এখানে একটা ফাইভ, এখানে একটা ফাইভ বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। সেই জন্য প্রথমে আমরা কমন নেব, প্রথমে আমরা ফাইভ কমন নিয়ে নেব। তাহলে এই দুটো থেকে ফাইভ কমন নিয়ে নেবো মানে ফাইভ দিয়ে ভাগ করবো, ফাইভ কমন নিয়ে নেবো মানে ফাইভ দিয়ে ভাগ করবো। তাহলে আশিকে ফাইভ দিয়ে ভাগ করলে ষোলো পাঁচে আশি, ষোলো থাকলে আর একশো পঁচিশকে ফাইভ দিয়ে ভাগ করলে পঁচিশ পাঁচে একশো পঁচিশ। কেন বললাম ভালো করে দেখো, এটাকে ভেঙে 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 তাহলে এই দুই তিন চারটা দুই পেয়েছি, কিন্তু একটা পাঁচ পেয়েছি। এখানে তিনটে দুই পেলে হবে না, দুটো দুই পেলে একবার বেরিয়ে যাবে, এক বেরোবে না। এখানে দুটো দুজন একবার, দুটো দুজন একবার দিয়ে বেরোতে পারবে না। ওই জন্য যেগুলো একটা একটা করে থাকবে সেগুলো কমন নিয়ে নেব। একটা পাঁচ ছিল, পাঁচ কমন নিয়ে নিলাম। এইবার দেখো এটাকে আমরা যদি ব্র্যাকেটে ঢোকাই, ষোলোকে ব্র্যাকেটে ঢোকালে কত হবে? চার হবে। পঁচিশকে ব্র্যাকেটে ঢোকালে কত হবে? পঁচিশকে ব্র্যাকেটে ঢোকালে পাঁচ হবে। এইবার দেখো ব্র্যাকেটে ঢোকালে পেরেছি, তাহলে এটা স্কয়ার মাইনাস বি স্কয়ার, এটা একটা যোগ একবার, এটা একটা বিয়োগ একবার, এটাই লিখবো। তাহলে নিচে লিখছি না, জায়গা নেই বলে, তাহলে এটা যেমন আছে তেমন। এবার স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি? এটা একটা যোগ, এটা একটা বিয়োগ। তাহলে এ যুক্ত বি আর এ বিয়োগ বি, এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এই অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, এই অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, এই অঙ্কটা এই রকমের আবার কয়েকটা অঙ্ক আছে, তোমরা করবে, বুঝতে পেরেছো? তাহলে যখন স্কয়ারে যাকে তাকে স্কয়ারে করা যাবে না, খুব ভালো করে বুঝতে হবে। চারকে স্কয়ারে করা যায় কিন্তু আটকে স্কয়ার করা যায় না, কারণ আটকে ভাঙলে আমরা কটা দুই পাবো? তিনটে। তিনটে দুই তো স্কয়ার হবে না, এই দুটোর জন্য স্কয়ার হবে, তাহলে এই কোথায় যাবে? তাহলে আটকে স্কয়ার করতে পারবো না, এটা খেয়াল রাখতে হবে। ফটফট করে যাকে তাকে স্কয়ার করে দিলাম, আট মানে দুই স্কয়ার, এটা কিন্তু হবে না, এটা খেয়াল রাখতে হবে। এইবারে তেরো দাগটা করাচ্ছি, একদম সহজ, এই একই নিয়মে হবে। তেরো দাগটা two A minus B minus C এর whole square minus A minus two B minus C এর হোল স্কয়ার। দেখো লক্ষ্য করে, খুব ভালো করে সহজ করে, একদম সহজ। এটা স্কয়ার করা আছে মাইনাস এটা স্কয়ার করা আছে, মানে এটা A square minus B square, A beta কি হচ্ছে বড়, দেখো লক্ষ্য, স্কোয়ার আছে তো, মাইনাস আবার এটা স্কোয়ার আছে তো, তাহলে কি হচ্ছে A square minus B square, কিন্তু এ বি গুলো বড়, যখন বড় হবে তখন আচ্ছা যাই হোক, A square minus B square সূত্র কি জানি না, প্রথমেরটা যুক্ত দ্বিতীয়টা ইন্টু প্রথমেরটা বিয়োগ দ্বিতীয়টা। তাহলে আমরা লিখবো, আর যখন বড় বড় থাকবে তখন আমরা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে লিখবো, যখন বড় বড় থাকবে তখন আমরা দ্বিতীয় ব্র্যাকেটে লিখবো। তাহলে প্রথমেরটা কি আছে, এটা আছে, প্রথমেরটা আছে যুক্ত, দ্বিতীয়টা কি আছে দেখো এটা লিখেছি ইনটু, এই যে বড় বড় আছে বলে দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে লিখেছি, এটা যুক্ত এটা লিখেছি, এটা যুক্ত এটা লিখেছি ইনটু, এটা বিয়োগ এটা, এটা বিয়োগ এটা, এই যে বড় বড় আছে বলে দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে লিখলাম। দেখো এটা লিখেছি যুক্ত দিয়ে, এটা লিখেছি, আবার এটা লিখেছি এই বিয়োগ দিয়ে এটা, মানে A plus B A minus B, A square minus B square, এগুলো বড় বড়, A square minus B square বড়, তাহলে A plus B A minus B, শুধু কি দ্বিতীয় ব্র্যাকেট দিতে হয়েছে, কেন বড় বড় আছে বলে। এইবারে দ্বিতীয় ব্র্যাকেটটা তুলে দেব, two A minus B minus C, এই যোগ চিহ্ন থাকলে ভালো করে শোনো, এই ব্র্যাকেটের সামনে যোগ চিহ্ন থাকলে ব্র্যাকেটের ভিতরের গুলো যেগুলো যেমন আছে তেমন থেকে যাবে। এবার এটা এই যে ব্র্যাকেটের সামনে বিয়োগ চিহ্ন আছে বলে এই চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাবে, ব্র্যাকেটের সামনে বিয়োগ চিহ্ন আছে বলে এই চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে, দেখো এই মাইনাসটা দেখো প্লাস হয়ে গেল, কি বলছি বুঝতে পেরেছো? এই দেখ, এই আর এটা প্লাস ছিল, ব্র্যাকেটের মধ্যে কিছু নেই মানে কি প্লাস ছিল, এই যে এরকম ছিল, কিছু নেই মানে কি এখানে প্লাস ছিল, তাহলে এটা হয়ে গেল এই যে মাইনাস। এইবার দেখো এই যে কার সাথে কি কাটে, যে দেখো প্লাস সি, এই যে মাইনাস, এই যে প্লাস সি মাইনাস সি কেটে গেল। এবার এখানে দেখো কার সাথে কাটে, এখানে যদি কাটে কাটবে, না কাটে না কাটবে। তাহলে এবার দেখো দুটা এ আর একটা এ, দুটা এ প্লাস একটা এ, তাহলে তিনটে, একটা বি মাইনাস দুটা বি মাইনাস, দুটো মাইনাস থাকলে ভালো করে বোঝো, দুটো একটা বি মাইনাস দুটো বি মাইনাস, দুটো মাইনাস থাকলে যোগ হবে, তাহলে তিনটে বি যোগ হবে কিন্তু চিহ্ন হবে বিয়োগ, বুঝলে? আর সি আর সি, এই একটা সি আর একটা সি, তাহলে দুটো সি, দুটো মাইনাস থাকলে যোগ হয় কিন্তু চিহ্ন হয় কি যোগ। মাইনাস ওয়ান, দেখো মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, দুটো একই রকম চিহ্ন থাকলে যোগ হবে কিন্তু চিহ্ন হবে কি মাইনাস। যে বড়টা চিহ্ন দিতে বলেছিলাম, এটা যদি পনেরো থাকতো মাইনাস পনেরো মাইনাস ফাইভ কত হবে টোয়েন্টি, যোগ হচ্ছে কিন্তু যে বড়টা চিহ্ন দিতে হবে। আর দুটো সমান থাকলে এটা কেউ বড় নয়, তাহলে এর কাছেটা দিতে পারি বা এর কাছেটা দিতে পারি।
এগুলো আগে শিখিয়েছি, তবুও আরেকবার রিভিশন করে দিচ্ছি। এটা হয়ে গেল। এবার ইনটু, এখানে টু এ থেকে এ চলে যাচ্ছে, এখানে দেখো টু এস প্লাস এ আর এখানে টু এ মাইনাস এ, তাহলে একটাই থাকলো। এখানে দেখো বিটাও মাইনাস, এটা বিটাও মাইনাস, কিন্তু এখানে দেখো বিটা মাইনাস বিটা প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে। দেখো এই অংশটা, এই যে plus two B minus B, দেখো দুটো দুটো চিহ্ন থাকলে কি হয়? বিয়োগ হয়, তাহলে দুটো বি থেকে একটা বি চলে গেল, আর যে বড় তার চিহ্ন, এই দুটোর মধ্যে দেখতে কে বড়? এ বড়, এই বড় তার চিহ্ন। এইভাবে হয়ে গেল। এটাই হলো উত্তর, এটাই হলো উত্তর, এটা হয়েছে উত্তর। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে, মন দিয়ে দেখবে, অনেক অঙ্ক এইভাবে আছে, বুঝতে পেরেছো? এবারে এবারে এক্স ভি করাচ্ছি, এক্স ভি পনেরো দাগেরটা করাচ্ছি। X square plus nine y square plus six x y minus z square minus z square. এইটা এখন লক্ষ্য করে দেখো, এবার পরপর করে আমরা একটু কঠিনের দিকে যাব, পরপর একটু কঠিন। দেখো এ স্কোয়ার এবং বি স্কোয়ার এবং এ বি আছে, কিন্তু আমার এ বিটা কোথায় থাকে? মাঝে থাকে, স্কোয়ার গুলো দুধারে থাকে। আমার এই যে A square plus two B plus B square বা A square minus two B plus B square, তাহলে এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে এবং এ বি আছে এক্স ওয়াই, তাই এক্স এবং ওয়াই স্কোয়ার আছে, তাহলে এই তিনটে দিয়ে সূত্র হবে। জেড কিন্তু এর মধ্যে নেই, জেডটা আলাদা হবে, এটা সাজিয়ে নিচ্ছি। তাহলে X square plus six X Y plus nine y square minus z square. দেখো এবারে এই যে এ স্কোয়ার, এই যে বি স্কোয়ার মাঝে এ বি হয়েছে, এ স্কোয়ার বি স্কোয়ার মাঝে এ বি হয়েছে, এটা সাজিয়ে নিলাম। তো এবার স্কোয়ার কিন্তু বারবার বলছি, যত সময় না ব্র্যাকেটে ঢোকে একে স্কোয়ার বলবো না, এটা এবার একে স্কোয়ার বলবো। যত সময় না ব্র্যাকেটে ঢোকে তখন তাকে স্কোয়ার বলবো না। এটা এ স্কোয়ার, এটা ঢুকলে কত হবে? নয় ঢুকলে কত হবে? থ্রি হবে। নাইন ঢুকলে কত হবে? থ্রি। তার মাঝখানে যে প্লাস আছে প্লাস টু, ফর্মুলার জন্য টু ইন্টু এ, এ তে কত আছে এক্স ইন্টু বি, বি তে কত আছে থ্রি হয়। দেখো তিন দুই ছয় মিলে গেছে কিনা? মিলে গেছে। তাহলে এটার জন্য এটা, এটার জন্য এটা, এই যে টু এ বি মিলে গেছে, আর এটা যেমন আছে এখানে থাকলো, এটা যেমন আছে এখানে থাকলো। তাহলে A square plus two A B plus B square কার সূত্র আমরা শিখিয়েছি না? এ প্লাস বি এর, এ প্লাস বি এর হোল স্কয়ার। এ তে এখানে কি আছে এক্স, বি তে এখানে কি আছে থ্রি ওয়াই, আর বি এর কাছে প্লাস আছে তাহলে প্লাস, তাহলে এ প্লাস বি এর হোল স্কয়ার মাইনাস এই জেডটাকে আমরা এবারে ব্র্যাকেটে ঢোকাবো। এটা জেড, এটা টু নয়, বুঝতে পেরেছি? এটা কিন্তু জেড, এটা টু নয়। এবারে ব্র্যাকেট ঢোকাবো। এইবার আবার দেখো A square minus B square সূত্র হচ্ছে যে A square minus B square, এটা একটা যোগ আর এটা একটা বিয়োগ। বি যখন একা থাকবে আমরা দ্বিতীয় বন্ধনী না দিলেও চলবে। এখানে দ্বিতীয় বন্ধনী দিয়েছি কেন না বি বড় আছে, বি বড় থাকলে অবশ্যই দ্বিতীয় বন্ধনী দিতে হবে, কিন্তু বি যখন একা থাকবে দ্বিতীয় বন্ধনী না দিলেও চলবে। তাহলে এবার আমরা লিখবো A square minus B square মানে এটা একটা যোগ আর এটা একটা বিয়োগ। কি বলছি বুঝতে পেরেছি? এটা জেড, তাহলে সমান এখানে কি আছে x plus three Y, দেখো x plus three y plus z, x plus three y plus z into x plus three y minus z, কারণ a plus b R a minus b, এটাই উত্তর আছে x plus three y minus z, এটা উত্তর আছে, এটা হয়ে গেল উত্তর। এইভাবে অঙ্কগুলো হবে, অনেক অঙ্ক এইরকম আছে, একই রকম অঙ্ক কিছু কিছু আছে, এগুলো ভালো করে দেখে নাও যে অঙ্কগুলো ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু বারবার বলছি এখান থেকে একটা প্রশ্ন তোমরা শিওর পাবে। হ্যাঁ, একে থেকে দুটো প্রশ্ন পেতে পারো, তবে একটা প্রশ্ন কিন্তু শিওর পাবে, এটা বলে দিচ্ছি। কি বলছি বুঝতে পেরেছো? এরপরে একদম প্রায় অঙ্কগুলো একই রকম হতে থাকবে। এরপরে আমি আঠেরো দাগেরটা করাচ্ছি, এরপরে আঠারো দাগেরটা করাচ্ছি। কি আছে না x square minus y square minus six y z minus nine z square. দেখো ভালো করে, আর আগের অঙ্কটাও বলেছিলাম এখানে কে কে একসাথে আছে, ওয়াই আর জেড, তার মানে যে ওয়াই স্কয়ার জেড স্কয়ার এটা নিয়ে সূত্র হবে। আগেরটা ছিল এক্স ওয়াই, সেই জন্য এক্স ওয়াই নিয়ে সূত্র হয়েছিল। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করো ভালো করে, কি কথাগুলো বলছি আবার বলছি, এখানে এখানে কে কে আছে ওয়াই আর জেড, তাহলে ওয়াই স্কয়ার এবং জেড স্কয়ার নিয়ে সূত্র হবে। কিন্তু লক্ষ্য করে দেখো স্কয়ারের কাছে মাইনাস আছে, স্কয়ারের কাছে কোনোদিন মাইনাস থাকবে না। স্কয়ারের কাছে যখন মাইনাস থাকবে তখন মাইনাস চেঞ্জ করার জন্য মাইনাস কমন নিয়ে সেগুলোকে ব্র্যাকেটে ঢুকিয়ে দেবে। দেখো লক্ষ্য করে, তাহলে এই যে স্কয়ারের কাছে মাইনাস আছে বলে এই যে মাইনাস কমন নিলাম, তখন দেখো এই চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে গেল, এই মাইনাসটা প্লাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, বুঝতে পেরেছো? এবার এটা যেমন আছে থাকলো। এবার দেখো লক্ষ্য করে স্কয়ার, এই যে বি স্কয়ার এবং টু এ বি হয়েছে, a square b square two a b হয়েছে, তাহলে এ স্কয়ার এটা ঢুকবে, এটা বি স্কয়ারে ঢুকলে কত হবে, এটা বি স্কয়ারে ঢুকলে কত হবে, এটা হবে প্লাস টু, প্লাস আছে বলে প্লাস টু, টু এ তে কত আছে এটা, বি তে কত আছে থ্রি জেড। দেখো a square two a b plus b square মিলে গেছে, তাহলে এটা আমরা থাকলো এ স্কয়ার। তাহলে a square plus two a b plus b square কার সূত্র না a plus b A a plus b a square plus two b plus b কার সূত্র, এ প্লাস বি এর হোল স্কয়ার সূত্র। এবার লক্ষ্য করে দেখো এটা স্কয়ার হয়েছে, এটা এটাকে আমরা এখানে এক লাইনে এটা এ স্কয়ারকে আমরা এটা করে দিতে পারি। এবার দেখো বি বড় আছে তখন কিন্তু দ্বিতীয় ব্র্যাকেটে লিখতে হবে a plus b a minus b, বড় থাকলে কিন্তু দ্বিতীয় এ প্লাস বি, এই যে দ্বিতীয় ব্র্যাকেট দিলাম, কেন দ্বিতীয় ব্র্যাকেট দিলাম, বি বড় আছে বলে। এবারে এ minus B, A minus B. দেখো বড় আছে বলে দ্বিতীয় ব্র্যাকেট দিলাম, কেন না চিহ্ন চেঞ্জ হবে, কেন চিহ্ন চেঞ্জ হবে, চিহ্ন চেঞ্জ। এবার দেখো এই যে প্লাস থাকলে বলেছিলাম প্লাস থাকলে ব্র্যাকেটে এমনি দিবে যে চিহ্ন চেঞ্জ হবে না, কিন্তু মাইনাস যখন থাকবে এই চিহ্নগুলো কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো, এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এখান থেকে বারবার বলছি। যেমন এই অঙ্কটা, এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। যেটা আমি মোস্ট ইম্পর্টেন্ট বলছি তোমাদের, তোমরা কিন্তু এইগুলো একটু দাগ নিয়ে নাও, ভীষণ ইম্পর্টেন্ট আছে এই অঙ্কটা, বুঝতে পেরেছো? তোমাদের কিন্তু দাগ নিয়ে নিতে হবে। এবারে এই অঙ্কটাও মোস্ট ইম্পর্টেন্ট আছে, এই অঙ্কটাও মোস্ট ইম্পর্টেন্ট আছে। এক্স স্কয়ার, এটা দু রকম করা, অনেক রকম করা যায়, ভালো করে দেখো। এই দুটো অঙ্কের ক্ষেত্রে দেখো A square minus B square আছে, তাহলে আমরা কি লিখতে পারি A plus B A minus B. দেখো A square minus B square আছে, আমরা লিখতে পারি A plus B A minus B. আর এই দুটো থেকে দেখো এখানেও চার আছে, এখানেও চার আছে, চার কমন নিলাম, প্লাস আছে প্লাস নিলাম, প্লাস কমন নিলে চিহ্ন চেঞ্জ হবে না, প্লাস কমন নিলে চিহ্ন চেঞ্জ হবে না, তাহলে ফোর চলে গেল, ফোর চলে গেলে এক্স থাকলো, ফোর চলে গেলে ওয়াই থাকলো, চিহ্ন চেঞ্জ হলো না কেন? না এটা প্লাস কমন নিয়েছি। এবার দেখো এখানে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই চলে গেল, x minus y x minus এটা এক্স মাইনাস ওয়াই চলে গেলে এটা কি করে থাকলো, এক্স মাইনাস ওয়াই চলে গেলে কি করে থাকলো, এক্স প্লাস ওয়াই, আর এটা এক্স মাইনাস ওয়াই চলে গেলে কি করে থাকলো, প্লাস ফোর। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর, বুঝতে পারলে? এটা হয়ে গেল উত্তর। খুব সহজ অঙ্ক আছে, এইভাবে অঙ্ক আছে, এইভাবে অঙ্ক। আটের দাগেরটাও ঠিক এইরকম অঙ্ক আছে, ওটা তোমাদের করতে হবে। আটের দাগেরটা, আটের দাগেরটা দেখো ঠিক একদম সেম অঙ্ক, একদম সেম অঙ্ক, আটের দাগেরটা একদম সেম। দেখো দেখো এই দুটো থেকে যদি আমরা এই দুটো থেকে যদি আমরা এটাকে করি A plus B A square minus B square A minus B করতে পারি। এবার এখানে সামনে মাইনাস, আটেরটা ইম্পর্টেন্ট আছে, আটেরটা দিতে থাকতে হবে। এখানে সামনে দেখো মাইনাস আছে, মাইনাস কমন নিলাম। এইবার দেখো এখানে জেড আছে, এখানে জেড আছে, এখানে ছয় আছে, এখানে নয় আছে, মানে তিন আছে, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তাহলে এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, এখানে জেড আছে, এখানে জেড আছে, তিন থ্রি এবং জেড কমন যাবে। এখানে থ্রি আছে ছয়ের মধ্যে আর নয়ের মধ্যেও থ্রি আছে, এখানে জেড আছে, তাহলে থ্রি আর জেড চলে গেল, তাহলে তিন দুয়ে ছয়, থ্রি চলে গেলে দু থাকলো, টু থাকলো, আর জেড চলে গেলে ওয়াই থাকলো। এবার মাইনাস কমন নিয়েছি বলে চিহ্ন চেঞ্জ হবে, এখানে খেয়াল রাখতে হবে, মাইনাস কমন নিয়েছি বলে চিহ্ন চেঞ্জ হবে। তাহলে এখানে যদি আমরা তিন কমনে তিন চলে গেলে তিন থাকলো, আর জেড চলে গেলে একটা জেড থাকলো। কিন্তু লক্ষ্য করে দেখো এর মধ্যে কি কোনো মিল হয়েছে?
এর মধ্যে এই এটার সাথে এটা কি কোনো মিল হয়েছে? তাহলে এই পদ্ধতিতে আমরা এটা গিয়ে কোনো লাভ নেই, এই পদ্ধতিতে আমরা গিয়ে কোনো লাভ নেই। সেই জন্য আমরা বলেছিলাম এটা যে স্কোয়ার আছে A square minus two A B plus B স্কোয়ারে যাব, বুঝতে পেরেছো? এই অঙ্কটা আগে করিয়েছি, এই অঙ্কটা এই অঙ্কটা আগে করিয়েছি তো, এই অঙ্কটা হুম এই জন্য এটা অন্য ঘরে যায় কিনা দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম এটা কিন্তু যাবে না। কেন? এই কমনের এই এটার সাথে এটার বা এটা যেন মিল হয়, হচ্ছে না, তাহলে এই নিয়মে যাবে না, এই জন্য বুঝালাম, বুঝতে পেরেছো? তো এইভাবে অঙ্কগুলো হতে থাকবে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো, এইভাবে কিন্তু অঙ্কগুলো হতে থাকবে। কিন্তু এইটা হবে দেখো, এইটা হবে, এটা হবে দেখো, এইটা হবে দেখো A square A square minus two A minus B square plus two B, এটা কিন্তু হবে। দেখো এটাকে আমরা যদি সাজিয়ে নিই, দেখো যে এ স্কয়ার বি স্কয়ার সাজিয়ে নিলাম আর টু এ টু বি সাজিয়ে নিলাম। এখানে দেখো A square minus B square সূত্র কি? A plus B A minus B, আর সামনে মাইনাস আছে, এখানে দেখো সামনে মাইনাস আছে আর এখানে টু আছে, এখানে টু আছে। যখন মাইনাস কমন নেব চিহ্নটা, এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে বলেছি, তাহলে এই দুটো থেকে মাইনাস টু কমন নিলাম আর এ স্কয়ার বি স্কয়ার। এবার দেখো এই যে দুটো মিলে গেছে, এই দুটো মিললে ঠিক হবে, যদি না মিলে তখন এই নিয়মে যাব না। এবারে এ মাইনাস বি চলে গেল, এ মাইনাস বি চলে গেলে কি করে থাকলো এ প্লাস বি, আর এখানে এ মাইনাস বি চলে গেলে থাকলো কি টু, এটা হয়ে গেল উত্তর। বুঝতে পেরেছো? এগুলো আবার অন্য নিয়মে হয়, অন্য নিয়মেও করা যায়, আসলে সময়টা তো ব্যাপার, অন্য নিয়মে একটা করে দিচ্ছি। দেখো অন্য নিয়মে যদি করি, দেখো এটা এ স্কোয়ার মাইনাস টু ফর্মুলার জন্য দিলাম, এ দিলাম ইন্টু এখানে দেখো টু এ আছে আর আমাদের টু এ হয়ে গেছে, তার মানে বি মানে ওয়ান, বি মানে ওয়ান, তাহলে একটা ওয়ান স্কোয়ার দিলাম, একটা ওয়ান, কিন্তু ওয়ান ওয়ান স্কোয়ার মানে তোমার ওয়ান স্কোয়ার এখানে ছিল নেই, সেই জন্য আবার একটা ওয়ান স্কোয়ার মাইনাস করে দিলাম। ভালো করে বোঝো, এটার জন্য এটা লিখলাম টু এ, টু এ মিলে গেছে, কিছু নেই মানে বি ওয়ান, একটা ওয়ান স্কোয়ার দিলাম, এটা কঠিন হবে এই জন্য সেটা করলাম, যেহেতু এটা ছিল না এটা দিয়ে দিলাম, যেহেতু এটা ছিল না এটা দিয়ে দিলাম, আর এই বি স্কোয়ারটাকে পরে রাখলাম, এটাকে পরে রাখলাম। তাহলে এটা কার সূত্র? A square minus two A B plus B square কার সূত্র? এ মাইনাস বি, দুই এর কাছে বি থাকে। এইবার এটা দেখো আমরা বলেছিলাম যদি স্কোয়ারের কাছে মাইনাস থাকে, যদি স্কোয়ারের কাছে মাইনাস থাকে আমরা কি দেব? আমরা বলেছিলাম যদি স্কোয়ারের কাছে মাইনাস থাকে মাইনাস কমন নিলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে স্কোয়ার দেখো এটা মাইনাস হয়ে গেল, টু এ ইন্টু বি, এখানে দেখো মাইনাস হয়ে গেল, B square. দেখো এ স্কয়ার যে এই এইগুলো স্কয়ারে ঢুকিয়ে দিয়েছি বলে মাইনাস কমন নিয়েছি বলে চিহ্ন চেঞ্জ হয়ে গেল। এবারে a minus b whole square মানে এটা তাহলে a square minus two b plus b square. A a তে কি আছে না ওয়ান, বি তে কি আছে না বি। এটা কঠিন হবে, এটা যে আমি আগেরটাতে যে নিয়মে করিয়েছিলাম ওইটা করবে সহজ হবে। এবার a square minus b square সূত্র এক লাইনে করে দিয়েছি, এ প্লাস বি এক লাইনে করে দিয়েছি, আর ইনটু এ মাইনাস বি, যখন মাইনাস বি করবো এই চিহ্নটা চেঞ্জ হবে, এক লাইনে করে দিচ্ছি। এটা লিখলাম যুক্ত দিয়ে এটা লিখলাম, চিহ্ন চেঞ্জ হবে না, কিন্তু এটা লিখলাম বিয়োগ দিয়ে যখন এটা লিখবো তখন এই চিহ্নটা চেঞ্জ হবে, বুঝতে পেরেছো? তাহলে এবার দেখো এই যে প্লাস এ মাইনাসে কেটে গেল, তাহলে এ মাইনাস বি, আর এখানে দেখো এই যে মাইনাসে মাইনাসে কত হবে মাইনাস টু প্লাস বি, এটা হয়ে গেল উত্তর, বুঝতে পেরেছো? এ মাইনাস বি এটা হলো। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। তো বন্ধুরা যারা আমার এই চ্যানেলটি দেখছো প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না, তোমাদের কাছ থেকে শুধু এটাই সহযোগিতা চাইছি। প্লিজ বন্ধুরা সাপোর্ট করে একটু সহযোগিতা করো বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। এবার দেখো এক্স এক্স এটা তেরো, বুঝতে পেরেছো? তেইশের দাগ এটা কি আছে a square minus one plus two b minus b square. এটাও দেখো এই যে বি স্কয়ার এবং টু বি আর ওয়ান আছে, এ স্কয়ার কাছে মাইনাস আছে, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, এটাও মোস্ট। দেখো আমরা মাইনাস কমন নিলাম, তাহলে ওয়ান মাইনাস, দেখো ভালো করে এই যে আমরা দেখতে পাই, ভালো করে বলছি ওয়ান কে ওয়ান স্কয়ার করতে পারি, ওয়ান কে ওয়ান স্কয়ার মানে এটা এ স্কয়ার আর বি স্কয়ার আছে আর এখানে এ বি আছে, কিন্তু স্কয়ারের কাছে মাইনাস আছে, সেই জন্য মাইনাস কমন নিয়ে এতে চিহ্ন চেঞ্জ করে দিলাম। এবার আবার বলেছি কাকে এ স্কয়ার বলবো যত সময় ব্র্যাকেটে ঢোকে, তাহলে এটাকে স্কয়ার করতে গেলে এই হলো a square minus two into a into b, এই যে স্কয়ার ঢোকালে এটা কি হবে, এটা বি বি স্কয়ারটা বি হবে। তাহলে এবার দেখিয়ে দিলাম, তাহলে square minus two b, আর এটাকে আমরা এটা এটা এক হাজার এটা করে দিতে পারি। এবার এটা কার সূত্র না a square minus two a minus b এর হোল স্কয়ার। এবার দেখো a square minus b square আছে, বি বড় আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, আর না হলে একসাথেও লিখতে পারবে। দেখো যখন যোগ দিচ্ছি চিহ্ন চেঞ্জ হচ্ছে না, কিন্তু যখন বিয়োগ দিচ্ছি ভালো করে দেখো এই যে এটা লেখার পরে যোগ দিয়েছি এর কোনো চিহ্ন হয়নি, এবার এটা বিয়োগ দিচ্ছি তখন এই চিহ্নটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। যেটা একদম সহজ অঙ্ক, যেমন এক্স এক্স ভিআই, একদম আগের অঙ্কগুলো করিয়েছি, চার কমন নেবে এক্স এক্স ভিআই এই অঙ্কটা। তো বন্ধুরা যারা আবার শেষে রিকোয়েস্ট করছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দেখছো তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে লাইক ও কমেন্ট করে পাশে থাকো বন্ধুরা, এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, অল নোটিফিকেশন অন করে দেবে বন্ধুরা। তাহলে ফোর, আচ্ছা।
A square minus B square minus four A C plus four B C. এটাও দেখো, দেখো এ স্কয়ার মানে বি স্কয়ার আমরা কি লিখতে পারি? A plus B A minus B, A minus minus. এবার ফোর আছে এখানে ফোর, এখানে সি আছে এখানে সি, তাহলে ফোর এবং সি যদি চলে যায়, এখানে ফোর এখানে ফোর, এখানে সি এখানে সি, ফোর আর সি চলে গেলে থাকছে এ, আর মাইনাস কমন নিয়েছি বলে চিহ্ন চেঞ্জ হলো, ফোর আর সি চলে গেলে বি। এবার দেখতে হবে এইটার সাথে এটা কোনো মিলছে কিনা, হ্যাঁ মিলেছে, তাহলে এই নিয়মে যাব, না মিললে অন্য নিয়মে যাব। তাহলে মিলেছে, তাহলে এ মাইনাস বি মিলেছে, তাহলে এ মাইনাস বি চলে গেলে পড়ে থাকলো এ প্লাস বি, আর এখানে এ মাইনাস বি পড়ে গেলে থাকলো এটা। তো এটা উত্তর হয়ে গেল বন্ধুরা। পরবর্তী পার্টটা দেখতে থাকো, পরবর্তী পার্টে দুইয়ের দাগের এবং একের দাগের বাকি অঙ্কগুলো করাবো, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। এবং সাজেশনও দেওয়া শুরু হয়ে যাবে, তাই ফলো করতে থাকো। সবাই খুব ভালো থাকো, সবাই মন দিয়ে পড়ো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।